গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো আটটা পাঁচ মতো। তো আমি উঠলাম আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে এই রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে হলো দোকানে, গিয়ে দোকানটা খুলে নেবো। তারপরে রান্না বান্না আছে। আবার আজকে যেহেতু হচ্ছে হলো তোমার কোর্টে যাওয়া আছে, হচ্ছে হলো তোমার ওই যে দিদির কেসটার ব্যাপারে, তো জন্য তো কেস করা হয়েছিল। তো হচ্ছে হলো তোমার ও আসবে আজকে কোর্টে, মানে হচ্ছে হলো তোমার ওই যে দিদির এক্স হাজবেন্ড, তো ও আসবে ও কোর্টে আজকে। তো হচ্ছে হলো মানে ফাইনালি কথা হবে কি করবে না করবে, মানে যেই টাকাটা আমরা পাই সেই টাকাটা কতটা কী দেবে না দেবে সেই সব বিষয়েই কথা হবে। ওর জন্য দু তরফের মানে দুদিক থেকেই লোক যেতে হবে। তো ওদের থেকে ও আসবে আর হচ্ছে হলো আমাদের থেকে আমি আর বাবা যায় কিনা জানি না সঠিক, তো দেখি যদি কাজ না থাকে বাবাও যেতে পারে হয়তো, যাবো। আর হচ্ছে হলো আমাদের অ্যাডভোকেট তো থাকবেই, তো সেখানে কথাবার্তা হবে, ঠিক আছে। তো সব দেখি কতটুকু কী শেয়ার করতে পারি, শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। তো চলো আবার পরে দেখা করছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি দোকানে চলে এসেছি, এসে তারপরে দোকানটা খুলে নেওয়া হয়ে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে দিই। এই যে এখানে ঠাকুরের আমার ধূপ দেখানোও হয়ে গেছে, তো সব কাজই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে দেখো দিদি এখানে এই যে জাস্ট চা দিয়ে গেল, তো আমি এখন হচ্ছে হলো চাটা খাবো, তো তার জন্যেই তোমাদের সঙ্গে একেবারে শেয়ার করে দিতে পারলাম, ঠিক আছে। তো দেখো চা খেয়ে তারপরে এই যে ভাত বসাতে চলে এসেছিলাম। তো এই যে এখানে ভাতের জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। এই যে এখানে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো হচ্ছে হলো এখন বেগুনগুলোকে ভেজে নেব। তো পুরোটা একবারে হবে না, তো তার জন্যে যতটা হয় দিয়ে দিচ্ছি, আর বাকি যে কটা থাকবে পরের বারে ভেজে নেব, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার বেগুনগুলো সবকটা ভাজতে দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এগুলো হতে থাকুক, আমি দোকান থেকে ঘুরে আসি। তো দেখো দোকান থেকে ঘুরে চলে আসলাম। তারপরে আমি ভাজে এসে পেঁয়াজ বেগুন ভাজাগুলো তুলে গেছিলাম। তো এখানে কিন্তু আমার সবকটা বেগুন ভাজাই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমি হচ্ছে হলো তোমার এই যে সর্ষে, এই কুমড়ো, আলু, সজনের ডাঁটা, ঝিঙে এগুলো দিয়ে একটা ওই যে সর্ষে বাটা দিয়ে আর হচ্ছে নুন হলুদ পাঁচ ফোড়ন দিয়েছিলাম, ফোড়নে দিয়ে একটা তরকারি করে নিয়েছি। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে ডালটা তো ভাতেই সিদ্ধ হতে দিয়েছিলাম, মুসুরির ডাল। তো এই যে কৌটোটায় করেই আমাদের দেওয়া হয় জল, তো মানে ডালটা সিদ্ধ করতে, তো সেটাই দেওয়া হয়েছিল। তো সেটাই এখন এই যে কড়াইতে ঢেলে নিলাম। নিয়ে তারপরে এখন এর মধ্যে হচ্ছে হলো তোমার প্রয়োজন মতো নুন, হলুদ, মিষ্টি এগুলো সব দিয়ে ডালটাকে একটু পিষে নিতে হবে। যেহেতু ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাও একটুখানি হাতার পিছন দিকটা দিয়ে পিষে নিলে তাহলে হচ্ছে হলো ডালটা পুরো একদম মানে পুরোপুরি পেস্ট হয়ে যায়। তার জন্যই একটু মানে ভালো করে নাড়িয়ে নেব। তো দেখো এইভাবে আমি নাড়িয়ে নিচ্ছি আর ফোনটা রেখে তারপরে ভালোভাবে নাড়িয়ে নিয়েছিলাম। আসলে এক হাতে ঠিক প্রেশার পাচ্ছিলাম না ওর জন্যে। আর ওই যে ওখানে পেঁয়াজ কেটে রেখেছি, ফোড়নে দেবো তাই। তো দেখো এখানে কিন্তু আমার ডালটা অলরেডি জলটা দেওয়ার পরে ফুটে গেছে ডালটা। এখন আমি হচ্ছে হলো ডালটা নামিয়ে নেব। নিয়ে এখনও ফোড়ন দিইনি, ফোড়নটা দেবো তাহলেই কমপ্লিট হয়ে যাবে ডালটাও। তারপরে দেখো এখন তোমাদের সঙ্গে ফাইনালি রান্নাগুলো শেয়ার করছি। এই যে এখানে ভাত হয়েছে, এই যে এখানে বেগুন ভাজা, ডালটা, আর এই যে এখানে আছে ওই তরকারিটা, ঠিক আছে। তো দেখো এখন কিন্তু রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেল, বাকি থাকলো মাছটা। তো দেখো এখন কিন্তু বাজে সাড়ে এগারোটা। তো বাবা এখনই বাজার থেকে আসলো, তো এখন এই যে মাছ নিয়ে এসছে। তো এই যে তিন পিস মাছ ভাজা হয়ে গেছে আর তিন পিস ভাজছি। আর এই যে এখানে আলুটা কেটে নিয়েছি, যেহেতু মাছের ঝোল হবে তার জন্যে। তো দেখো এখানে কিন্তু আমি আলুগুলো তারপরে হচ্ছে হলো তেলটা তেল দিয়েছিলাম কড়াইতে, তেল গরম করে আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে আদা আদা আর হচ্ছে হলো জিরে পেস্ট করে নিয়েছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি জলও দিয়ে দিয়েছিলাম। তো এখন আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন সেই আলুটাই কতটা কি সিদ্ধ হলো সেটাই দেখে নিচ্ছি। তো দেখে নিয়ে তারপরে আমি এখন এর মধ্যে মাছগুলো অ্যাড করব, ঠিক আছে। তো আমার এখানে দেখো পুরোপুরি কিন্তু মাছগুলো দেওয়ার পরে ঝোলটা ফুটেও গেছিলো। তো এখন ঝোলটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে দেখলাম। তো আমি এখন ঝোলটা নামিয়ে নেব, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো বারোটার মতো। তো আমি হচ্ছে হলো রেডি হয়ে নিলাম, এই যে এই গেঞ্জিটা প্যান্টটা পরলাম। তো এখন যাবো হচ্ছে হলো তোমার ওই ইয়েতে হয়েছে কি বলে ওটা তোমার ওই যে কোর্টে তোমাদেরকে যে বললাম যে যাওয়ার দরকার আছে আজকে। তো হচ্ছে হলো তোমার এই বারোটাই টাইম দিয়েছিল যাওয়ার জন্যে। তো এখন যাবো, তার জন্যই রেডি হয়ে নিলাম, একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টেনশান হচ্ছে মানে কী হবে, কথা হবে না হবে সব কিছু নিয়ে একটু টেনশানে আছি। তো চলো বন্ধুরা দেখা যাক কী হয় না হয়, আবার পরে আসছি তাহলে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো সেই কোর্টে গেলাম, কোর্ট থেকে আসলাম তখন বাজে হচ্ছে হলো তোমার ওই কটা বাজে তখন, কোর্ট থেকে এসেছি তখন ওই দেড়টা মতো বাজে। তো কোর্ট থেকে আসলাম, হচ্ছে হলো তোমার কোর্টে হচ্ছে হলো তোমার কথা হলো। তো হচ্ছে হলো তোমার ওই যে এসছিলো, তো হচ্ছে হলো তোমার ওই যে ওরা এসেছিলো হচ্ছে হলো তোমার ওই মানে দিদির এক্স হাজবেন্ড আর হচ্ছে হলো তোমার ওই ওর মানে জামাইবাবুকে নিয়ে এসেছিলো ও। তো হচ্ছে হলো তোমার তো হচ্ছে হলো তোমার ওদের সাথে তারপরে আমাদের লয়ার ছিল, তো ওখানে কথা হলো। তো হচ্ছে হলো তোমার ওরা আমরা যেহেতু চার লাখ টাকা কেস হয়েছিলো, তো সেখানে বললো দু লাখ টাকা দেওয়া হয়েছিলো, আর দু লাখ টাকা দিয়ে পাবো আমরা। আর যেহেতু আমাদের এই কেসটা করতে হয়েছে, তার জন্য তো এই কেসটা করতে অনেকটা খরচ লাগবে, মানে সেই খরচটাও আমরা অবভিয়াসলি ওর কাছ থেকেই নিচ্ছি। কারণ হচ্ছে হলো তোমার দেখো পাঁচটা বছর ধরে এই কেসটা পড়ে আছে, তো এই কেসটা কিন্তু শুধু ওর জন্যেই পড়ে আছে, ও টাকা দিতে পারেনি তার জন্যে। আর সেই টাকা দিতে না পারার জন্যে আমাদের এই কেসটা করতে হয়েছে। এবার কেস করতে গেলে যেই খরচটা লাগবে প্রায় অনেকটা টাকাই খরচ হবে, সেটা তাহলে যদি আমরা ওই টাকা থেকে খরচ করি তাহলে আমাদের আলটিমেট মানে শেষে এসে কিছুই থাকছে না টাকা, তাই না বলো? তো সেই জায়গার থেকে সব কিছু ভেবেই আমরা ঠিক করেছি দু লাখ টাকা আমরা পাবো, আর সাথে হচ্ছে হলো তোমার ওই সত্তর হাজার টাকার মতো মানে হচ্ছে হলো তোমার কেস পারপাস নেওয়ার জন্যে বলা হয়েছিল, মানে আমাদের অ্যাডভোকেটই বলে দিয়েছে। তো ও বলছে যে হচ্ছে হলো তোমার এক লাখের বেশি দিতে পারবে না। তো এটা তো কোনো মামদাবাজি না, এটা তো এরকম টাইপের কোনো কথাবার্তা দিয়ে তো আর কিছু হয় না। তো বললাম যে মানে কেসটা কন্টিনিউ করবে, এটাই ফাইনাল হলো। তো ওর যেহেতু এক লাখ টাকা দেবে বলছে, এক লাখ টাকা যেহেতু আমরা নেবো না, ওর জন্যেতেই হচ্ছে হলো তোমার ওই মানে এবার যা হবে সব কোর্টে মানে কেস মারফতই হবে, ঠিক আছে, থানা পুলিশ কেস দিয়েই হবে। তো দেখা যাক কী হয়, তোমরা সবাই আমার পাশে থেকো। আমি অনেকটা বড় একটা মানে ইয়ের মধ্যে নেমেছি, আমি নিজেও জানি না, তো এইসবের মধ্যে আমি কোনোদিনও ইনভলভ ইনভলভ হইনি, জানি না কী হবে না হবে। তবে তোমরা পাশে থাকলে আর ভগবান সহায় থাকলে অবশ্যই জিততে পারবো। আর দেখো কোনো মিথ্যে নিয়ে কিন্তু জিতছি না, পুরোটাই সত্যি, সব কিছুই সত্যি, ঠিক আছে। তো তার মধ্যেও যদি মানে হচ্ছে হলো তোমার আশা করি খারাপ কিছু হবে না, ভগবান অবশ্যই আমার মাথার উপরে আছে, আর তোমাদের আশীর্বাদ তো আছেই, ঠিক আছে। তো আর কী করবো বলো, এইসবই ফাইনাল হলো। তো দেখা যাক এরপরে কী হয়, নেক্সট আপডেট আবার তোমাদেরকে জানাতে থাকবো। আর হচ্ছে তারপরে তোমার হচ্ছে হলো কোর্ট থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে দোকানটা বন্ধ করলাম, দেড়টা বেজে গেছিলো যেহেতু, দোকান বন্ধ করলাম একটা চল্লিশ তখন বন্ধ করে তারপরে আবার বাজারে গেলাম। বাজারে গেলাম দোকানের মাল আনতে, দোকানের কিছু মাল আনার ছিল সেগুলো নিয়ে এই যে এখন বাড়ি আসলাম, এখন বাজে পৌনে তিনটের মতো, ঠিক আছে। তো এখন চান করবো, চান করে খাওয়া দাওয়া করবো। আর শরীর চলছে না, সেই সকাল থেকে মানে একটার পর একটা, মানে সত্যিই শরীরটাও মানে অনেকটাই প্রেশার পড়ে যাচ্ছে। কি নাকে মুখে লাস্ট লাস্টে রান্নাটা করেছি, বাবা এসে তখন সাড়ে এগারোটা বাজে, তখন মাছের ঝোলটা রান্না করলাম, করে কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো আবার দৌড়াতে দৌড়াতে বারোটার মধ্যে ওখানে পৌঁছে গেছি। তো বলো মানে সম্ভব একটা শরীরের ওপরে তো এত প্রেশার, মানে সত্যিই নিতে পারছি না, কী আর করা যাবে বলো, কিছুই করার নেই, করতে তো হবেই, তাই না বলো? ঠিক আছে, তো চলো বন্ধুরা আবার পরে আসছি, তাহলে আমি একটু এই যেগুলো কমপ্লিট করে চান দান করে পুজো টুজো দিয়ে নিই, ঠিক আছে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো চারটে মতো। তো আমি অনেকক্ষণ বাদেই আসলাম তোমাদের সামনে। আসলে কাজগুলো সব কমপ্লিট করলাম। তো এই যে ঘরদোরটা গুছিয়ে নিলাম, তারপরে ওই যে ওখানে জামা প্যান্টগুলো যেগুলো পরে গেছিলাম মেলে দিলাম। তারপরে কটা জামা প্যান্ট ছিল সেগুলো ভাঁজ করে রাখলাম, রেখে চান করলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই যে আলু, তারপরে হচ্ছে হলো তোমার ওই ঝিঙে, তারপরে সর্ষের ডাঁটা, তো কুমড়ো সব কিছু দিয়ে একটা ওই সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি মতো করেছিলাম ওটাই, আর হচ্ছে হলো মাছের ঝোল। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপরে একটু ওখানে বৌদিদের ঘরে গেছিলাম, ওদের ঘরে একটু বসলাম, বসেই আসলাম। এখন একটু রেস্ট নেবো, শরীরে আর পারছে না, খুবই কষ্ট হচ্ছে, একটুখানি রেস্ট না নিলে হবে না। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে দোকানে যাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি তাহলে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটা মতো। তো হচ্ছে হলো তোমার আমি হচ্ছে হলো দুপুরে তোমাদের সামনে এসেছিলাম খাওয়া দাওয়া করে, তারপরে হচ্ছে হলো তোমার একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পাঁচটার দিকে উঠলাম, উঠে দোকানে চলে গেছিলাম, ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে তারপরে হচ্ছে হলো তোমার দোকানে গিয়ে দোকান খুলে নিলাম। দোকান খুলে নিয়ে তারপরে ওই যে বললাম কটা মাল এনেছিলাম, তো সেই মালগুলো গোছালাম, গুছিয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে ওই সন্ধ্যের দিকে সন্ধে দিলাম, দেওয়ার পরে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো ওই যে চামেলি দিদিভাই ফোন করবে বলেছিল আজকে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে, তো দিদিভাই ফোন করেছিল, তো তখন আমি ফোনটা রিসিভ করতে পারিনি, যেহেতু দোকান চলছিল, মানে দোকানের লোক ছিল আর মালও দিচ্ছিলাম, কাস্টমারও ছিল, তো তার জন্য ভাবলাম একটু ফাঁকা ফাঁকা হই তারপরে করবো। তো তারপরে আমি একটু ফাঁকা হয়ে ফোন করেছিলাম, তখন দিদিভাইয়ের সঙ্গে কথা হয়েছে। তারপর দিদিভাই বাইরে ছিল, দিদিভাই ঘরে এসে আবার দিদিভাই ফোন করেছিল, কথা হলো। আবার এই যে রাতে একটু আগেও দিদিভাইয়ের সঙ্গে কথা হলো, তো বেশ ভালোই লাগছে কথা বলে দিদিভাইয়ের সাথে। তোমাদেরকে তো কালকেই বললাম। তো হচ্ছে হলো তোমার বেশ অনেকক্ষণ ধরেই কথাবার্তা হলো, হয়ে কি জাস্ট দিদিভাই ফোন রাখলো কিছুক্ষণ আগেই। তো তারপরেই আমি খাওয়া দাওয়া করতে গেলাম। এই যে হলো তোমার দশটার দিকে দিদিভাই ফোন করবে বলেছিলো, তো আমি জাস্ট দোকান বন্ধ করছি, মানে আসবো আসবো তখনই তখনই দিদিভাই ফোন করেছিল। তো হচ্ছে হলো তোমার ওই দিদিভাইয়ের সঙ্গে কথা বলতে বলতেই দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে তারপরে হচ্ছে হলো তোমার ওই দিদিভাই ফোন রাখলো, তো রেখে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত মাছের ঝোল খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। ওপরে এসে হচ্ছে হলো তোমার গাছে জল দিয়ে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেখো বিছানা টিছানাও করা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো, ঠিক আছে? আর ভিডিওটাও বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। তো চলো আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।